আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা যে কাজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছাদের উপর মুরগির খামার এর জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনারা যারা ছাদের উপর মুরগি খামার করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। যারা ছাদের উপর অল্প টাকা খরচ করে উদ্যোক্তা হয়ে মুরগির খামার করতে চান তাদের জন্যই এই ভিডিওটি করা। আমার মতো আপনারাও ছাদের উপর যদি জায়গা থাকে তাহলে আপনি এই মুরগির খামার করতে পারেন। আমি ছাদের উপর সোনালী মুরগি চাষ করব, সেই জন্য শেডটি প্রস্তুত করতেছি। আমার অনেক আগে থেকেই ইচ্ছে আমি নিজে উদ্যোক্তা হব, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা আমার মতো উদ্যোক্তা হয়ে এই মুরগির খামার করবেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন অলরেডি গাঁথনি শুরু করা হয়েছে। এই যে এটি যেটি করা হচ্ছে এর ভিতরে ঢালাই দিয়ে এই অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেল দিয়ে দিয়ে তার উপরে বাঁশের খুঁটি দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এই যে এটার উপর আর গাঁথনি হবে না, এর ভিতরে ঢালাই দিয়ে অ্যাঙ্গেল বসিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই দেখেন কাজ কিন্তু প্রায় শেষের দিকে, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি এটা কাজ করে 2-3 দিন রেস্ট দেওয়া হয়েছে শুকানোর জন্য, তারপরে রাজমিস্ত্রি কাজ করবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ শেষ, 2-3 দিন রেস্ট দেওয়া হয়েছে। তাছাড়া কিন্তু শক্ত হবে না, 2-3 দিন রেস্ট দিলে পানি দিবেন তারপরে শক্ত হবে। এই দেখেন রাজমিস্ত্রি কাজ শেষ, এখন কাঠ মিস্ত্রি কাজ শুরু। যেহেতু আমি খুব একটু দ্রুতই করতেছি কাজটা, দেখতে পাচ্ছেন কাঠ মিস্ত্রি কাজ করতেছে অলরেডি, 4 জন এসেছে। সম্পূর্ণ কাজ দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। এই যে কাজ করানো হচ্ছে, এটা পায়ার জোড়া দেওয়া হচ্ছে। যাদের আমার বাসায় কাঠ ছিল, আমি সেই কাঠ কেটে তারা বানানো হয়েছে। এটা 22 সিফটি কাঠ কেনা হয়েছে। যাদের কাঠ আছে তাদের তো অল্প টাকাই খরচ হবে, বেশি খরচ হবে না। আমি আপনাদের সম্পূর্ণ হিসেবটি বুঝিয়ে দেব ভিডিওর লাস্টে, দেখতে থাকুন।
সুতা টানানো হচ্ছে, এখন খুঁটি গাড়া হবে, খুঁটি লাগানো হবে অ্যাঙ্গেলের সাথে। দেখতে পাচ্ছেন কাজ কিন্তু 2-3 দিনের মধ্যে শেষ হয়েছে। এখন শুধু বাহিরের নেট দেওয়া বাকি। আমি যেটুকু কাজ হয়েছে এটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সম্পূর্ণ কাজ হয়ে গেলে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন কত টাকা খরচ হলো, আমি এই ভিডিওতে না, সামনে একটি ভিডিও দেব সম্পূর্ণ, যেহেতু এখনও আমার অনেক কাজ বাকি, নেট লাগাতে হবে, এখনও অনেক কাজ পড়ে আছে, তাই আমি এই ভিডিওতে কোনো হিসাব দিচ্ছি না। যারা হিসাব এরকম একটি ঘর করতে কত টাকা খরচ হলো আপনাদেরকে সামনের ভিডিওতে A to Z দেখানো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।